আসসালামু আলাইকুম। আজকে একই ঠিকানায় একাধিক প্রোডাক্ট আপনারা কিভাবে অর্ডার করবেন, অনেকে এই বিষয়টা জানেন না। তো আজকে আমাদের একজন রিসেলার, উনি আপনার 6-7টা টি শার্ট অর্ডার করছিল, বাট আলাদা আলাদা করছে। সো আমি ওনাকে ওনার অ্যাকাউন্টটা লগ ইন করে হচ্ছে ওনার অর্ডারটা করে দিতেছি এবং আপনাদেরকেও শিখাই দিতেছি কিভাবে একই ঠিকানায় একাধিক প্রোডাক্ট আপনারা অর্ডার করবেন। হ্যাঁ, অনেকে এই জিনিসটা বোঝেন না। তো প্রথম হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, আপনার হচ্ছে আপনার নিজস্ব অ্যাকাউন্ট লগ ইন করবেন। লগ ইন করার পর এখন দেখেন আমি কিন্তু আমার ড্যাশবোর্ডে আছি, ঠিক আছে? তো আমাদের রিসেলার নেম হচ্ছে মোহাম্মদ ইমন, আর হচ্ছে ওনার প্রোফাইলটাও দেখাই। এটা হচ্ছে ওনার প্রোফাইল, এটা হচ্ছে ওনার নাম্বার। ওকে, উনি প্রোফাইল সেট আপ করে নেই, যাক। আচ্ছা, আপনি ড্যাশবোর্ডে থাকার পরে হচ্ছে আপনি এই যে এখানে চলে যাবেন, এই যে এখানে আইন সব রিসেলার, সেই লগোতে টাচ করলে আপনি সরাসরি একেবারে আমাদের হোম পেজে চলে আসবেন। হ্যাঁ, এখন লগ ইন আছে কি না এটা কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারতেছেন। মোহাম্মদ ইমন, এটা লগ ইন করা আছে এখন, ঠিক আছে? তো এখন সে যে প্রোডাক্টগুলো অর্ডার করছে সেইগুলো হচ্ছে আপনার, আমি কোড দেখাই। হ্যাঁ, তার প্রোডাক্ট হচ্ছে, প্রোডাক্টের কোড হচ্ছে 2061, 2062। আচ্ছা, 2061 আমরা প্রোডাক্টটা কালেক্ট করি। তো আপনারা কোড দিয়ে কিন্তু সার্চ করবেন, হ্যাঁ, 2061, কারণ এত প্রোডাক্টের ভিতরে আপনারা কিভাবে বাইর করবেন। এটা হচ্ছে 2061। সো আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন এখানে কিন্তু দুইটা অপশন আছে। হ্যাঁ, এখানে দুইটা অপশন আছে। একটা হচ্ছে কার্টে যোগ করা, হ্যাঁ, মানে হচ্ছে আপনার সবগুলো একসাথে যখন একই ঠিকানায় একাধিক প্রোডাক্ট আপনি সেল করবেন তখন হচ্ছে আপনি এই কার্টে যোগ করবেন, আর যদি সিঙ্গেল প্রোডাক্ট হয় তাহলে অর্ডার করবেন, ঠিক আছে? তো আমরা এটা আগে ওনারটা হচ্ছে এক্সেল, হ্যাঁ, তারপরে এক পিসি। তো আমরা হচ্ছে এটাকে কার্ডে যোগ করব, কার্ডে যোগ করুন। হ্যাঁ, আমরা এখন ওটা সফলভাবে কার্ডে যোগ করে ফেলছি, দেখছেন? এই যে আমাদের কার্ডটা, এখানে কোনারটা দেখাই, এ হচ্ছে কার্ডে যোগ করেছি, ঠিক আছে? ওকে, তারপর আমরা কি করব, এখানে লেখা আছে দেখছেন, একই ডেলিভারি চার্জে আরও প্রোডাক্ট নিতে ক্লিক করুন। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে ক্লিক করব না, সরাসরি আমরা এখানে চলে যাব। এই যে আবার রিসেলার প্লেসে চলে যাব, এই লগোতে।
তো এখানে যাওয়ার পর হচ্ছে আমরা তার সেকেন্ড যে প্রোডাক্টটা একই ঠিকানায় যাবে, আমরা ওইখানে যাব আবার। হ্যাঁ, তো 2061 ছিল, তারপর হচ্ছে 2062, 2062 এই প্রোডাক্টটা ছিল। হ্যাঁ, এই যে আমরা 2062 কোডের প্রোডাক্টটা আবার সিলেক্ট করব। তো করার পর আমরা ঠিক একই সিস্টেমে ওনার সাইজ ছিল এক্সেল, এটাও এক পিস আমরা কার্ডে যোগ করব। এখন দেখেন আমাদের কার্ডে কিন্তু দুইটা প্রোডাক্ট অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা গেল। তারপর হচ্ছে আমরা আবার আয়ন শপ রিসেলারে যাব এবং তার আরও দুইটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমরা আগে ইয়েতে গিয়ে দেখি, সেটা হচ্ছে 2062 আর 70, 2068 কোড হচ্ছে 2068, 2060 68, এই যে এই প্রোডাক্টটা, এটা আমরা টাচ করব এবং এটার একটা সাইজ দিব, সাইজ হচ্ছে এক্সেল, এক পিস। সো আমরা এখানে কার্ডে যোগ করব। ওকে, আমাদের প্রোডাক্ট অলরেডি তিনটা কার্ডে জমা হয়েছে। তো আমাদের আরও একটা প্রোডাক্ট অ্যাড করতে হবে, সেটার প্রোডাক্ট হচ্ছে 2070, 2070 এই প্রোডাক্টটা, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমরা আবার কার্ডে যোগ করব। সো এখানে এই প্রোডাক্টটা এক্সেল, কিন্তু এটা হচ্ছে 3 পিস, এটা হচ্ছে 3 পিস, আমরা এক পিস, দুই পিস, তিন পিস। ওকে, এই 3 পিস দিয়ে আমরা কার্ডে যোগ করব। তো হচ্ছে আমাদের টোটালি কিন্তু কার্ডে যোগ করা হয়ে গেছে। এখন আপনি এখানে দেখেন, এই যে এগুলো তিনোটাই একটা 3 পিস, বাকিগুলো হচ্ছে এক পিস করে। হ্যাঁ, তো টোটালি আছে আপনার মোট হচ্ছে 1680 টাকা। হ্যাঁ, 6 পিস তো 1680 টাকা। এখন আমরা ডেলিভারি চার্জটা এখান থেকে করে দেব, এটা যেহেতু চট্টগ্রামের একটা প্রোডাক্ট যাবে, সো আমরা এখানে ডেলিভারি চার্জটা ঠিক করে দিলাম। এখন টোটাল ডেলিভারি চার্জ সহ খরচ হলো কত? আপনার 1800 টাকা, ঠিক আছে। তো এখন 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 হচ্ছে বিক্রয় মূল্য। এখন উনি হচ্ছে 400 টাকা করে বিক্রি করছে। তো 400 টাকা করে বিক্রি করলে 4 6 2400 টাকা, টোটালি উনি 2400 টাকা বিক্রি করছে। তো আমরা এখানে 2400 টাকা লিখে দিব। তো এখানে যেই আমাদের রিসেলার উনি 1920 টাকা নাকি সেল করছে, ঠিক আছে। তো হইলো 1920 টাকা হইলে এখানে হচ্ছে 1920 টাকা দিয়ে দিলাম আমরা ডেলিভারি চার্জ সহ। তারপর হচ্ছে আমাদের কাজ হচ্ছে এই ফর্মটা পূরণ করে দেওয়া। হ্যাঁ, তো এটা হচ্ছে এখানে হচ্ছে ওনার নাম লেখা, কাস্টমারের নাম হচ্ছে মোহাম্মদ ইমন।
সরি, কাস্টমারের নাম হচ্ছে অন্যটা, হ্যাঁ। তো তারপরে হচ্ছে আপনারা দেখেন এখন মোটামুটি আপনি টোটালি ফিল আপগুলো করছেন, কীভাবে অ্যাড করতে হয় দেখছেন। তো এখানে সব ঠিকানা ইনফরমেশন দিয়ে অর্ডার করে দিলেই হচ্ছে আপনার একসাথে কি অর্ডার হয়ে যাবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বার আছে অথবা হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক দিবেন।